এই সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরা তো অনেক ভালো আছি। তো দেখো এখন কি করছে ক্রিস, কি করছো?
নিজের টিফিন।
নিজের টিফিন মানে দুপুরের রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে দেখাও।
আজ ভালো হচ্ছে না।
আজকে পুঁই শাক হচ্ছে, আর ডিমের কি করবা? ভাজা করবা আর ডাল। আর আমার স্যালাডটা একটু বেশি করে রেখো আজকে। আজকে খাওয়া দাওয়া আমাদের ভালো হচ্ছে না, জানো তো। আজকে রবিবারে বাজার কোথায় একটু মাংস টাংস, সত্যি ক্রিসকে কিচ্ছু বলার নেই বন্ধুরা। আমি বললাম একটু বাজারে যা, একটু মাছ।
আরে দেরি হয়ে গেছে ঘুমতে।
ঘুমাবি না? একটু ঘুমা, ওর যেন ঘুমই ভাঙে না। আর আমি এখানে বসে বসে
আজকে আমার পাশে এসে একটু বসে যায়।
তা কি করবো, আমার ঘরে অনেক কাজ আছে, ভিডিও শুট আছে বন্ধুরা আমার। তো চলো, এটাই মিনি ব্লগ হলো। কটা ভিডিও শুট আছে করে নি। রান্না বসে গেছে, এই দেখো, এই যে। তো আর আমি এখানে বসে আছি, কি করব, কি দারুণ হাওয়া দিচ্ছে বন্ধুরা, কি করবো তোমাদের। তো চলো, এটা ছোট মিনি ব্লগ ছিল, অন্য ব্লগে আবার দেখা হচ্ছে।